সত্য স্পষ্টভাবে প্রকাশিত হওয়ার পরও তাহারা তোমার সঙ্গে বিতর্কে লিপ্ত হয়। মনে হইতেছিল তাহারা যেন মৃত্যুর দিকে চালিত হইতেছে, আর তাহারা যেন উহা প্রত্যক্ষ করিতেছে। স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দেন যে দুই দলের এক দল তোমাদের আয়ত্তাধীন হইবে, অথচ তোমরা চাইতেছিলে নিরস্ত্র দলটি তোমাদের আয়ত্তাধীন হোক। আর আল্লাহ চাইতেছিলেন যে তিনি সত্যকে তাহার বাণী দ্বারা প্রতিষ্ঠিত করেন এবং কাফিরদেরকে নির্মূল করেন। ইহা এই জন্য যে তিনি সত্যকে সত্য ও অসত্যকে অসত্য প্রতিপন্ন করেন, যদিও অপরাধীরা ইহা পছন্দ করে না। স্মরণ করো, যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করিয়াছিলে, তখন তিনি তোমাদেরকে জবাব দিয়াছিলেন, আমি তোমাদেরকে সাহায্য করিব এক সহস্র ফিরিস্তা দ্বারা, যাহারা একের পর এক আসিবে। আল্লাহ ইহা করেন কেবল শুভ সংবাদ দেওয়ার জন্য এবং এই উদ্দেশ্যে যাহাতে তোমাদের চিত্ত প্রশান্তি লাভ করে, এবং সাহায্য তো শুধু আল্লাহর নিকট হইতে আসে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।